bpl এ খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নেমেছে Chittagong Kings. Chattogram এর পেসার khaled Ahmed বল করছেন, কিন্তু তিনি তখনও জানতেন না ম্যাচ চলাকালে তার মা আর বেঁচে নেই। খুলনাকে হারিয়ে ঘরের মাটিতে যখন জয় উদযাপন করছিল Chittagong কিংসের খেলোয়াড়রা, ঠিক তখন কল এলো খালেদের কাছে। তার ভাই জানালেন মা আর বেঁচে নেই। এ যেন আকাশ ভেঙে পড়ার মতো খবর। তখনই কাঁদতে শুরু করেন তিনি। খুলনাকে দুইশো রানের লক্ষ্য দেয় Chattogram, কিন্তু খালেদদের দাপুটে বোলিংয়ের মুখে দাঁড়াতেই পারেনি খুলনার ব্যাটাররা। এদিন খালেদ চার ওভারে ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট তুলে নেন। Chattogram ঘরের মাঠে পঁয়তাল্লিশ রানের প্রথম জয় পায়। জয় শেষে তখন খালেদ জানতেন না মা আর বেঁচে নেই, কারণ তখন তার কাছে মোবাইল ছিল না। জয় উদযাপন করে যখন টিম বাসে মোবাইল চালু করেন, তখন কল আসে তার মা আর বেঁচে নেই। তাই তিনি সরাসরি নিজ শহর সিলেটে রওনা দেন মায়ের মুখটা শেষবারের মতো দেখার জন্য। খালেদ আহমেদের জন্মস্থান সিলেটে। বত্রিশ বছর বয়সী এই পেসার চার ভাই এক বোন। তিনি সবার ছোট। বাবাকে হারিয়েছেন অনেক আগেই, তাই বড় দুই ভাইয়ের সহযোগিতায় ক্রিকেটে আসেন তিনি। শুরুতে ক্রিকেটে ব্যাট বল জুতা কিনতে সমস্যা হতো, কিন্তু ভাইদের সহযোগিতায় তিনি এগিয়ে গেছেন।